এখানে ঘুঙুই নাই, তাহলে কি করে নাচ করবো?
এই এখানে ঘুমুন নাই, নাচ করবো কি করে? রিমি এখন ঘুগনি খাচ্ছে আর প্রচুর একটা বই কিনেছে, ম্যাজিক সিঁড়ি। এক প্লেট চাউমিন চলে এসছে আমাদের।
Happy birthday.
আবার রান্না বান্না নেই নাকি? কেউ খাবে না? দাদাই খাবে না, দিদুন খাবে না, কেউ খাবে না, আমার বাচ্চাগুলো খাবে না, আমার বর খাবে না, খাবে না, খাওয়াবো না কিছু।
বর খাবো। গুড মর্নিং, আশা করি সবাই খুব ভালো আছো। আমরা এখন যাচ্ছি জিরাট, সব রেডি হয়ে গেছে। সকালে কুয়াশা, ওই জন্য ওকে রেডি করছে, একদম সব বেঁধে দিচ্ছে ওকে, মুখ চোখ সব বেঁধে দিয়েছে পুচুকে। পুচু তোকে প্যাক করে দিয়েছে।
দাঁড়ান, আমি বল ঠিক করে দিচ্ছি তো নাকি।
আর 6:05 বাজে, আমাদের দুর্গাপুর থেকে 8টায় ট্রেন। মা তোমার কি একটু মন খারাপ হবে এ কদিন? হবে না? এ বুনু, মা সারাদিন কি বলবে এবারে?
আমার শোনা নাই, শোনা নাই,
ঘরটা ফাঁকা। এই যে আমরা দুর্গাপুর চলে এসেছি, দুর্গাপুর স্টেশনে। পুচু এখন এসকেলেটারে উঠবে, চলো। ও নিজেই পারে। এ পুচু, পুচু, এ পুচু, ম্যাজিক সিঁড়ি।
তাকাও তাকাও, বাবা ডাকছে, বাবা ডাকছে। বলছে আমাদের বাড়িতে কেন নেই?
হ্যাঁ করে দেবো, বাড়িতে করে দেবো।
আগের দিনের থেকে তাড়াতাড়ি।
সব পড়ে যাবে এমনি করে।
এই যে দুর্গাপুর স্টেশনে বসে আছি। প্রচুর খাওয়া হয়ে গেছে মা, তোমার খাওয়া হয়ে গেছে সকালে? এই আমি খাইয়ে দিয়েছি ওকে একটু। আর টুপি পরেছে, ঠান্ডা বাতাস দিচ্ছে না, ওই জন্য টুপি পরেছে। হ্যাঁ
কেমন করে দাঁড়িয়েছি।
কেমন করে দাঁড়িয়ে আছে? কারণ দাঁড়াতে নেই। এই যে আমরা ট্রেনে চেপে গেছি। আর পুচু দেখাও, পুচুকে ওর মা মাস্ক পরে দিয়েছে। আর ওই যে ওরা দুজনে একটা হেডফোন থেকে গান শুনছে, এই যে একটা হেডফোন থেকে গান শুনছে। যে ব্যান্ডেল স্টেশনে রিমি এখন ঘুগনি খাচ্ছে আর প্রচুর একটা বই কিনেছে ব্যান্ডেল স্টেশনে।
হ্যাঁ, ওদের চোখ কোথায়?
চোখ নেই ওটার। আমরা চলে এসেছি জিরাট স্টেশনে। এই যে রিমি, পুচু আর আমরা সবাই এই যে জিরাট স্টেশন এটা এসছি দিদুন বাড়ি।
কত বড় ব্যাগ, কত বড় ব্যাগ গো, তোমার কত কষ্ট হচ্ছে গো আমার সোনাটা।
জিরাট চলে এসেছি আমরা।
ওরে বাবালি, রোদ লাগছে। ব্যাগটা রাখো, ব্যাগটা রাখো।
এখানে এসে ভাত টাত খেয়ে একটু রেস্ট নিলাম। এখন প্রায় 5টা বাজে, তো নিচে যাব। এই যে আমাদের রুম, আগেও দেখেছেন। আর সব লাইটগুলো বন্ধ করে দিই, কারণ প্রচুর পোকা। গোপাল বসে আছে এখানে। আমি আর রিমি এসেছি এখন একটু চাউমিন খেতে প্যারাডাইস রেস্টুরেন্টে। চাউমিন অর্ডার দিয়েছি, এগ চিকেন চাউমিন। আর এই যে মেনু।
এক প্লেট চাউমিন চলে এসছে আমাদের, রিমির আর আমার। প্যারাডাইসের এই চাউমিনটা খেতে হেভি, মিক্সড চাউমিন, দারুণ লাগে। এরপরে আমরা গিয়েছিলাম মিও আমরে, জিরাটের মিও আমর, ওখান থেকে কেক নিলাম আমরা। দাদুর বাড়িতে আবার আজকে হ্যাপি বার্থডে হবে। ওর দাদার কাছে থাকেনি তো হ্যাপি বার্থডের সময়, ওই জন্য একবার হবে। বড় কেক তো এখানে খাওয়ার লোক নেই, এই জন্য ছোটো একটা পেস্ট্রি নিয়ে এসেছি।
To you, happy birthday
to you,
happy birthday Tanvi, happy birthday Sona.
তো খাবে না, মাকে খাইয়ে দাও একটু। তাও থাক। বাহ, thank you. একটা পেস্ট্রি নিয়ে এসেছি, ম্যাঙ্গো পেস্ট্রি, মিও আমর থেকে। তাও তোমাকে একটু খাইয়ে দিই। হ্যাঁ মা, এ নাও, তুমি একটু খাও। চলো
খাও, যেটা ইচ্ছা।
তুমি খাও, যেটা ইচ্ছে খাও, কিন্তু বেশি খেও না, কেন রাতে রুটি খাবে তো।
আমি জানি।
পুজো এখন ভিডিও কলে পিপির সঙ্গে কথা বলছে, যে পিপি ফোন করেছে আর খেলছে এখানে।
আর যখন একবার চুমকাবি না, তোকেও ফেলে দেবো এমনি করে।
ওদের ফোনেও ঝগড়া করে ওরা।
এমনি করে এমনি করে হাতটা তো বকের মতন এমনি করে ঠোঁটটা ধরে
নতুন ভাইপো ভাইজি আনবে বলছে, নতুন ভাইপো ভাইজি আনছে, ভাইপো ভাইজি।
তা আর না, যখন হসপিটাল আনবি না, দেখবে ওই নার্সগুলো তোকে তাড়া করবে এমনি করে, যে লোকের বাচ্চা কেন নিয়ে যাচ্ছিস চুরি করে?
লোকের বাচ্চা নিয়ে আসবো কেন?
না সত্যি, তুমি এরকম বলো না, বাচ্চা আবার কিনা যায় নাকি?
সেটা ঠিক তো, বাচ্চা কেনা যায় না ঠিক। এই বাচ্চা কেনা যায় কোনো?
তোকে যেমন হাইড্রেন থেকে পেয়েছে সেরকম হাইড্রেন থেকে নিয়ে আসবো।
এবার বলবো।
হাইড্রেন দেখবি সব পাতা আছে, আর কিছু নাই হাইড্রেন।
হাইড্রেনে সব পাতা আছে, কিছু নাই। হাইড্রেনে বাচ্চা পায় জানেননি? কিছু বোঝে না বেবি।
আর চকলেট খাবি তো আয়, চকলেট দিব।
চকলেট খাবে চলে আয়।
এখানেও রাখা আছে। আমাদের রঙিন রঙিন।
রঙিন রঙিন।
তোদের শুধু একটা রেড কালার আছে, আর কিছু নাই। একটা চকলেট আর কিছু নাই।
পাগল।
এই ওরকম বলবেন না।
পাগল বলতেছি, ওরকম বলতে নেই শোনা।
দিদি কোথায়? ডাকো দিদিকে, ডাকো।
ও তোর মা কোথায় রে? কি কথা বলবো?
শুনলি থঞ্জি কি বলছে, তোর মা কোথায়?
কি?
আমার মায়ের খবর তোকে নিতে হবে না। আমার মা কোথায় দিদি বলতে পারিস নি? তা মাকে বলছো ও মা,
বলে তোমার মা আমি, বলে তো তোমার মা তো আমি।
আর আর সারাদিন শুয়ে আর কিছু নয়, পড়াশোনা নয়। দাঁড়া, খুন্তিটা নিয়ে যাচ্ছি।
এই তুই সারাদিন শুয়ে থাকিস কেন? হ্যাঁ, পড়াশোনা নাই, খুন্তি নিয়ে যাচ্ছ।
বকিস না, নিজে খেলাবাটি খেলছিস সন্ধ্যাবেলাতে।
রান্না করছিস তুই জানিস না আমি কখন খালাখালি করি।
মাও চলে এসছে।
কেন একটু পড়াশোনা করতে পারতে, আমাকে জ্ঞান সন্ধ্যাবেলাটা একটু সরগমটা প্র্যাকটিস করতে পারতে, নাচটা প্র্যাকটিস করতে পারতে, সারাদিন খেললেই হবে? এখন তো মা
দিদি বকছে এবারে।
এখানে এখানে ঘুমগুই নাই, তাহলে কি করে নাচ করবো?
এই এখানে ঘুমুন নাই, নাচ করবো কি করে?
বই দরকার না, বাবা তোমার কিনে নিয়ে আসবে। বাবা একটা ABCD বই আর একটা সুন্দর
নিয়ে এসছি আজকে, একটা বই কিনেছে ব্যান্ডেল স্টেশনে, একটা বই কিনেছে আজকে।
একটা বই কিনেছে আজকে ব্যান্ডেল স্টেশনে। বইটা কয় কিছু?
এই যে এখানে বইটা, এই যে এই বইটা নিয়েছে ব্যান্ডেল স্টেশনে।
ওই তো, ওই বইটা পড়া তো রিমি পড়া।
হুম, ব্যাস এরা বলে দিয়েছে, দিদি বলে দিয়েছে খেলা পড়াশোনা করতে।
আমার রান্না বান্না নেই নাকি? কেউ খাবে না? দাদাই খাবে না, দিদুন খাবে না, কেউ খাবে না, আমার বাচ্চাগুলো খাবে না, আমার বর খাবে না,
রান্না বান্না নেই?
ও বর খাবে?
খাওয়াবো না কিছু।
হ্যাঁ
পেটটা তো খালি থাকলে কি হবে? তলিটা বলবে যে খাবার দাও।
হ্যাঁ, পেটে তাহলে
পেটের থলিটা বলবে খাবার দাও।
তুই পারবি না বুনু, ওর সঙ্গে কোথায় পারবি না, ছেড়ে দে।
তোর বর কি হাওয়া খাবে? তুই তো হাওয়া রাঁধছিস।
কই খাবার লাগছিস? দেখ তো, দেখ সবজি করছি। আর ঘরে কোনো বক বক করিস না, চুপ করে পড়তে বসবি। এখন কথা বলছিস, কথা বল।
খাওয়া হয়ে গেছে? ব্যাস ওর খাওয়া হয়ে গেছে, ওরা খেলবে এখন, আমরা এখন খাবো। খেলো। হ্যাঁ
আর দাদাই খাবার গেছে, আমার খাবার গেছে।
হুম, দাদাই খাওয়া হয়ে গেছে? দাদা তোমার খাওয়ানো হয়ে গেছে?
দাদা যাচ্ছে, আমিও যাবো।
কোথায় যাবে? জিরাটে এলেও দাদাইকে এক সেকেন্ডও ছাড়ে না। আর এই যে রিমি, পুচু খাইয়ে দিয়েছো রিমি? ব্যাস। চলো আমরা খেয়ে নিই, এবার শুয়ে যাবো। এই কি করছে আমাকে, কি করছো? টুপি পরাবে?
কেমন
এরকম করতে নেই। টুপি সকাল করে দিচ্ছ, হেলমেট
পরে থাকো, গাড়ি চালা।
না না না, এই না। এক রাতে রুটি, মিষ্টি আর পোস্ত, সোয়াবিন তরকারি। রিমিও বসে গেছে আর আমিও বসে গেছি খেতে, খেয়ে নি। হ্যাঁ, প্রচুর পোকা, এই সব জানলা দরজা বন্ধ করা আছে জন্য, পোকার জন্য, এই শ্যামা পোকার জন্য সব বন্ধ। এই আজকের এই ছোট্ট ভিডিওটি যদি আমাদের ভালো লেগে থাকে লাইক করে দেন, শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে দেন। Good night, Radhe Radhe, bye.